4টা বাজে ঘুম ভেঙে গেছে আর কি। ঘুম ভাঙার পর সবচেয়ে বেশি মিস করলাম হচ্ছে আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিকে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কথা মনে পড়লো। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির চ্যাপ্টার তো ক্লোজ হয়ে গেছে অনেক আগে, প্রায় বছর খানিক আগে। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় এরকম হতো যে ভোরে ঘুম ভেঙে গেলে তখন একা একা হাঁটতে বের হতাম, হাঁটতে না সাইকেল দিয়ে বের হতাম, সাইকেল দিয়ে ঘুরতাম। আমার এই চ্যানেলটাতে অনেকগুলো স্মৃতি রেকর্ড করা আছে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে হচ্ছে হাঁটছি, বিভিন্ন বিষয়ে কথা বলছি। হয়তো ভিডিওতে খুব অল্প কিছু মুহূর্তই রেকর্ড করা ছিল, কিন্তু ওই যে সকালে ভোরে ঘুম থেকে দীর্ঘ সময় হাঁটা, সাইকেল চালানো, হেঁটেছি, সাইকেল চালিয়েছি, দুইটাই ছিল। তো ওই মুহূর্তগুলো স্মৃতিতে তো অনেক দীর্ঘ, অনেক বড় ছিল। আর ভিডিও রেকর্ড তো খুব অল্প সময়, কথাগুলো খুব মনে পড়ছিল আর কি। তো যাই হোক, ওই চ্যাপ্টার তো ক্লোজ। এখন তার সকালে ঘুম থেকে উঠলে ঘুম থেকে উঠে সাইকেল চালানো হবে না। ওই সবুজ প্রকৃতি, ওই রাস্তা, ওই চারপাশে গাছ, রাস্তা, একটা নির্জন ঠান্ডা আবহাওয়া, সো ওইটা তো আর সম্ভব না। একটু যান্ত্রিক এই যে এখনকার অবস্থা হচ্ছে চারপাশে বিল্ডিং আর ইট পাথর এগুলা মিলানো আর কি। তো যাই হোক, প্রত্যেকটা সমাপ্তি হচ্ছে নতুন সূচনা। আমার জীবনের নতুন একটা অধ্যায় আমি শুরু করতে যাচ্ছি, নতুন একটা জার্নি আর কি। আর একটা কথা বলা হয় যে every end has a new beginning, প্রত্যেকটা সমাপ্তি থেকেই নতুন কিছুর যাত্রা শুরু হয় আর কি। সো আমার নতুন জার্নিতে শেষ। নতুন জার্নি কেন বললাম, প্রসঙ্গটা কেন আসলো, এক তো বাসায় চলে এসেছে, এখন আর ভার্সিটিতে না থাকি না। আর দ্বিতীয় হচ্ছে বাসায় আসার পর খুব কষ্ট লাগলো, সেটা হচ্ছে আমি খুব ফ্রি থাকতাম আর কি। তো খুব ফ্রি থাকতাম, তখন যখন শাহিনের সাথে, আমার বন্ধু শাহিনের সাথে দেখা করতে যেতাম, দেখতাম খুব ব্যস্ত, ওকে আর আগের মতো পাওয়া যায় না। তখন রোজার সময় যেটা মনে হইলো যে শাহিন তো খুব ব্যস্ত মানুষ, প্রায় পাইতাম না, না পেলে একটু মন খারাপ হইতো, একটু একা হয়ে যেতাম, একা একা হাঁটতাম। এটা হচ্ছে একা হাঁটতে বের হয়েছি, এটা এক ধরনের অনুভূতি। আর এটা হচ্ছে আমি এই মাইন্ডসেট নিয়ে বের হয়েছি, বন্ধুর সাথে হাঁটবো একসাথে। তো তখন একা হয়ে গেলে ওই শূন্যতা আসলে বেশি এনজয় করা যায় না, ওই একাকিত্ব এনজয় করা যায় না। একাকিত্বর ইচ্ছা নিয়ে যদি হাঁটতে বের হই তখন আসলে সমস্যা হয় না। একটু রাস্তাটা দেখাই, এই যে আমার বাসায় যে নতুন একটা রাস্তা হয়েছে, এই রাস্তাটাতে অনেকে হাঁটে। এই যে রাস্তাটা ডেন্ডি খাল, খারাপ পানি, কিন্তু এটা আমাদের জন্য অনেক কিছু, কিছু নাই, না থাকার থেকে তো অ্যাটলিস্ট ভালো। তো শাহিনকে যখন পেতাম না তখন আমার কাছে মনে হইতো যে এই যে সারাদিন বইসা বইসা থাকা, কোনো স্টুডেন্ট পড়াই না, সারাদিন ঘরে বইসা শুয়ে আমার সময় কাটে, শাহিন তো এখন ব্যস্ত, আল্লাহ না করুক শাহিনের জীবনে যদি এরকম কোনো সময় আসে আমার মতো এরকম আজাইরা বসে বসে থাকা ছেলে হিসাবে, সো ওই সময়টা শাহিন বুঝবে যে আমার বাসায় এসে শাহিন আমাকে পায়নি, আড্ডা দিতেছে, খুব কষ্ট পাবে আর কি। আমি চাই না যে শাহিন ওইটা হোক, বাট মনে হয়েছে শাহিন যদি এটা পায় তাহলে আমার কষ্টটা একটু হলেও বুঝতে পারো। ফোন দিতাম পেতাম না আর কি। শাহিনের চ্যাপ্টারটা ক্লোজ হয়ে গেল, কারণ শাহিনের তো চাকরি হয় পুলিশে, এবং সে চলে যায়।
এই সপ্তাহে শাহিন চলে যায় চাকরিতে, এবং যখন চলে যায় তখন খুব কষ্ট লাগে। কারণ হচ্ছে যে এই জনমের মতো, এই জীবনের মতো শাহিনের সাথে আর কখনো আগের মতো করে একসাথে হাঁটতে বের হবে না, কারণ পুলিশের চাকরি তো সাব ইন্সপেক্টর চাকরি হয়ে গেছে। সো চাকরি এখন হচ্ছে ট্রেনিংয়ে গিয়েছে, ট্রেনিং থেকে আসার পর যেটা হবে যে ও জয়েন করবে। সো জয়েন তো আর এলাকায় হবে না, জয়েন বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে হবে আর কি। সো এই মুহূর্তে যাত্রাটা শেষ। শাহিনের সাথে খুব দীর্ঘ একটা যাত্রা ছিল আর কি। সো তখন এই এলাকা ছেড়ে ওই যেখানে ও যেখানে ওকে অ্যাপয়েন্টমেন্ট করা হবে, সো ওই জায়গাটাতে চলে যাবে। এই এলাকাতে আর শাহিনকে কখনো পাওয়া যাবে না বিকালে হাঁটতে। শাহিন আমার খুব গুরুত্বপূর্ণ একটা সময়ের সঙ্গী। শাহিনের সাথে আমার অনেক স্মৃতি ছিল, আছে। এই স্মৃতিগুলোর মধ্যে একসাথে ফুটবল খেলা, একসাথে ফুটবল খেলেছি, একসাথে হাঁটতে বের হয়েছি, একসাথে কথা বলেছি, একসাথে। শাহিন হচ্ছে ওই শাহিন যে শাহিনের সাথে জাহাঙ্গীরনগর অ্যাডমিশনে ভর্তি হওয়ার জন্য আমরা একসাথে প্রিপারেশন নিই, একসাথে হচ্ছে আমরা আড্ডা দিতাম, আমরা জাহাঙ্গীরনগর চান্স পেলে কি হবে। তখন শাহিনের আনফর্চুনেটলি জাহাঙ্গীরনগর হয়নি। তো তখন আমি শাহিন আমরা জাহাঙ্গীরনগর পরীক্ষা দিতে যাই একসাথে, কিন্তু পরীক্ষা দিতে গিয়েছিলাম, আমার হয়েছিল শাহিনের হয়নি। তা আমি শাহিন একসাথে কুমিল্লা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে যাই, শাহিনের ওইবার কুমিল্লা ইউনিভার্সিটিতে আসলে হয়নি। আচ্ছা, তো এই জাহাঙ্গীরনগর নিয়ে স্বপ্ন দেখতাম, আমি শাহিন একসাথে হাঁটতাম, কথা বলতাম। তো জাহাঙ্গীরনগরের চান্স পাওয়ার অধ্যায়টা ক্লোজ হওয়ার পর আমরা একসাথে মাদ্রাসায় শিক্ষকতা করি, স্টুডেন্ট পড়াই, একই বাসায় আমিও পড়াতাম, শাহিনও পড়াতো। মাদ্রাসায় শিক্ষকতার বিশাল একটা জার্নি ছিল, একসাথে প্রশ্ন করতাম, একসাথে স্বপ্ন দেখতাম, একসাথে মাদ্রাসায় শিক্ষার মান উন্নয়ন নিয়ে কাজ করতাম, কথা বলতাম, প্ল্যান করতাম। তারপর হচ্ছে ওই যে স্টুডেন্ট পড়ানো নিয়ে অনেক কথা বলতাম, কীভাবে পড়াতে হবে, কী করতে হবে। আমি স্টুডেন্ট পাইলে শাহিনকে নিতাম, শাহিন পেলে আমাকে নিত, সেইভাবেই চলতো। তারপর ফুটবল খেলতাম, ফুটবল খেলে ট্রফি জিতেছি। শাহিন আমি সাইকেল চালাতাম, সাইকেল দুইটা সাইকেল ছিল না, একটা সাইকেল ছিল, একটা সাইকেলই আমাদের জন্য যথেষ্ট ছিল। ওই সাইকেলটা দিয়ে আমরা পুরো ঘুরতাম, যে মাঝে ক্লাস করে আসছি বা রাতের বেলা খুব টায়ার্ড লাগতেছে, আমরা সাইকেল দিয়ে পুরো ঘুরতেছি। শাহিন আর আমি একসাথে কোচিং সেন্টারে ক্লাস করাইছিলাম তখন। তখন হচ্ছে কোচিং সেন্টারে ক্লাস শেষে 9টা বাজে আমরা হাঁটতে বের হতাম, পুরো এলাকা আমরা হাঁটতাম, কথা বলতাম। সো এমন হয়তো শাহিনের সাথে একদিন দেখা করতে না পারলে কথা বলতে না পারলে একটা অস্থিরতা কাজ করতো। আমার তো আর কখনো কোনো মেয়ে বান্ধবী ছিল না, আমি বানানোর চেষ্টাও করিনি, কোনো প্রেমিকাও ছিল না। সো শাহিনের সাথে ওই ধরনের প্রণয় আমার হয় আর কি, দীর্ঘ স্মৃতি। তো শাহিন যখন চলে যাবে তখন খুব খারাপ লাগে, খুব কষ্ট লাগে আমার কাছে আর কি। কিন্তু এই চলে যাওয়াটা একই সাথে একটা আনন্দের, একটা বড় চাকরি পেয়েছে শাহিন। তো আমার খারাপও লাগে এই কারণে, কারণ শাহিন তো চলে গেল চাকরি পেয়ে, ওর তার ভবিষ্যৎ কোনো চিন্তা নাই, ওকে কখনো আর বিসিএস ডাইজেস্ট পড়তে হবে না, MP3 পড়তে হবে না, পেপার পড়তে হবে না। এই যে চাকরি নামক বড় একটা ট্রমা, এই ট্রমা থেকে শাহিন বেঁচে গেল। এই যে চাকরি, সরকারি চাকরির ট্রমা, বিয়ে করার যে টেনশন, সরকারি চাকরি না পেলে বিয়ে হবে না। শাহিন তো দশম গ্রেডের সরকারি চাকরি হয়ে গেল, তা আবার পুলিশের প্রশাসনিক ভালো চাকরি, ভালো বউ পাবে। তো যদিও আমাদের জীবনের, বা আমি যেটা বলছি যে বিয়ে আমার জীবনের উৎস, মানে জীবনের লক্ষ্য এটা না যে ভালো বিয়ে করা, বিয়ে করার জন্য ভালো চাকরি চাই না, এটা না।
তো জাস্ট বললাম আর কি, ভালো প্রভাবে আমাদের সামাজিক যেই প্রবণতা ওইটা নিয়ে বললাম আর কি। তো শাহিন তো ভালো চাকরি পেয়ে গেল, ও তো চলে গেল। সো কিন্তু আমার চাকরি পেতে একটা দীর্ঘ সময় লাগবে, প্রায় আরো 5 থেকে 7 বছর লাগবে চাকরি পেতে। সো এই যে 5 থেকে 7 বছরের দীর্ঘ একটা যাত্রা, এই যাত্রায় কিন্তু আমি একেবারে একা হয়ে গেলাম। সকালে একা একা হাঁটতে হবে, এখন হয়তো নাস্তা করতে যাব, সো একা একা নাস্তা করতে হবে। শাহিনের সাথে তার কখনো সম্ভব না। এবং শাহিনকে আমার খুব ভালো লাগে এই কারণে, শাহিন খুব উদার মানুষ, যেটাই বলি সেটাই হ্যাঁ, যদি বলি ফুটবল খেলবো হ্যাঁ, যদি বলি সাইকেল চালাবো, যদি বলি টিউশনি করবো হ্যাঁ। এবং শাহিন আসলে, আমি কথাটা আমি আমার বন্ধুদেরকে বলেছি, শাহিন আমাদেরকে সবচেয়ে দামি যে উপহারটা দিয়েছে সেটা হচ্ছে আমাদেরকে অ্যাভেলেবিলিটি দিয়েছে। এটা হচ্ছে শাহিনের একটা উদারতা, সময় দিয়েছে। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সময়। তো ওই জিনিসটা শাহিন আমাদেরকে দিয়েছে। সে তো ব্যস্ত থাকতো, যেভাবেই বলতাম যত কিছু হোক ওর ভালো লাগা খারাপ লাগা ছিল না, বের হতে বললেই বের হতো, আড্ডা দিতে বললে আড্ডা দিত, রেস্টুরেন্টে খেতে বললেই আমাদের সাথে খেতে চলে যেত, কখনো শাহিন না করতো না। এই জিনিসটা খুব ভালো লাগে শাহিনের সাথে। শাহিনের বাবা যখন মারা যায় একসাথে ওর বাবাকে নিয়ে অ্যাম্বুলেন্স আমরা হসপিটালে যাই। তো আর কত স্মৃতি যে শাহিনের সাথে একসাথে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যাই, তখন তো আমার সিট ছিল না, আমরা মসজিদে একসাথে শুয়েছিলাম। কত কথা, কত ঘটনা, লাইফ নিয়ে, ক্যারিয়ার নিয়ে একসাথে শেয়ার করতাম, ভবিষ্যতে কি করব, কীভাবে প্রিপারেশন নিব। তো এখন তার ওই লাইফ ক্যারিয়ার ফিউচার নিয়ে একসাথে প্রিপারেশন নেওয়া, পড়ালেখা ওইগুলো আর সম্ভব না। শাহিনের সাথে কথার টপিকটাই চেঞ্জ হয়ে যাবে, কারণ হচ্ছে আমার প্রিপারেশন, আমার লাইফ স্ট্রাগল শাহিনের সাথে মিলবে না। আমার স্ট্রাগল, ও তো চাকরি বাকরি যেই মানসিক প্রেশার, এগুলো ও এখন রিলেটই করতে পারবে না, কারণ এগুলো শুধু আমাকে রিলেট করতে হবে, আমার সাথে কথা বলতে হবে, আমার নিজেকে চিন্তা করতে হবে। সেই যে দীর্ঘ একটা যাত্রার পর শাহিন যখন অবশেষে চলে গেল, চলে যাওয়ার আগ থেকে খুব খারাপ লাগতেছিল এবং শেষ পর্যন্ত আমি একদম সময় দিতে পারিনি, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। এখন এইচএসসি পরীক্ষা চলতেছে, এর ভিতরে আমি দুইজন স্টুডেন্টকে পড়াই, আর তার মধ্যে আরেকজন নতুন করে অ্যাড হইলো। দুইজন এইচএসসি পরীক্ষা দিচ্ছে, লিহান আর মিথিলা এইচএসসি পরীক্ষা দিচ্ছে, আর রোসান হচ্ছে আগামী বছর এইচএসসি পরীক্ষা দিবে আর কি। তো ওদেরকে নিয়ে খুবই ব্যস্ত, ওদেরকে ইংলিশ পড়াই, আইসিটি পড়াই, অ্যাকাউন্টিং পড়াই। আমি আবার একটু উদার মানুষ, উদার মানুষ কি, আমি ইংলিশ পড়াতে গেলে অ্যাকাউন্টিংও পড়াই দিই, আইসিটিও পড়াই দিই, ফিনান্সও পড়াই দিই, ইভেন বাংলাও পড়াই। আর এটার কারণ হচ্ছে আমার মাথায় কোনো কিছু ঢুকে না, পড়ালেখা মুখস্থ হয় না। সো একবার আবার কোনো কিছু ঢুকে গেলে ওটা ভুলে যায় না। ইন্টার লাইফ তো সারা দিন রাত খালি পড়ালেখা করতাম, সেই পড়াগুলো মাথায় খুব ভালো করে আছে। সো ভাবলাম যে ওদেরকে নোট করে গুছায় দিই, সারাদিন বাসায় ইন্টার পড়াগুলো পড়ি, তারপর সন্ধ্যাবেলা গিয়ে ওদেরকে পড়াগুলো দেখায় দিই, গুছায় দিই। তো যাই হোক, তো যেটা বলতেছিলাম যে শাহিনের সাথে শাহিন তো চলে গেল। সো শাহিন যেদিন চলে গেছে ওই দিন হচ্ছে শেষ পর্যন্ত শাহিনের সাথে সময় দেওয়া হয়নি, কথা বলা হয়নি, বলতে পারিনি। যেদিন সকাল চলে গেছে ওই দিন আসলে দেখা করতে পারিনি। আমি প্রচন্ড ব্যস্ত স্টুডেন্ট পড়াই, এবং কি করলাম যে স্টুডেন্ট দুইটাই ফাঁকিবাজ, দুইজনকেই সকালে একবার যাই, রাতে একবার যাই। সো দুই বেলা যাওয়া এবং একবার বাসায় গেলে মিনিমাম 2 ঘন্টা সময় দেওয়া লাগে, যেহেতু ওদের এইচএসসি পরীক্ষা। তো দেখা যায় যে যে একজনকে 2 ঘন্টা 2 ঘন্টা করে 4 ঘন্টা দিলে দৈনিক 8 ঘন্টা শুধু স্টুডেন্টের বাসায় আমার কেটে যায়। তো যাই হোক, শাহিনের সাথে তার সময় কাটাতে পারিনি শেষ পর্যন্ত, তো চলে গেল। তো চলে যাওয়ার পরদিন সকালে ঘুম থেকে উঠে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, চারপাশে আকাশ মেঘাচ্ছন্ন ছিল। তো তখন মনে হইলো যে এই আকাশে বাতাসে এই মেঘাচ্ছন্ন বিকালে, সকালে, সন্ধ্যায় আর কখনো শাহিনকে পাওয়া হবে না, শাহিনের সাথে একা হাঁটা হবে না, বৃষ্টিতে ভেজা হবে না। আমি বন্ধুদের সাথে বৃষ্টিতে ভিজতে গেলে বলে যে পাগল হয়ে গেছিস নাকি, ঠান্ডা লাগবে, জ্বর আসবে, এটা সেটা কত কিছু। শাহিন কখনো এটা বলতো না, যা বলতাম তাই, বৃষ্টি ভিজলে শাহিনও ভিজবে, সাইকেল চালালে সাইকেল চালাবে। এটা একটা ভালো ছিল আরকি। এবং শাহিনকে যখন আমি কোনো টিউশনি দিতাম, বলতাম বা মাদ্রাসায় চাকরি দিতাম, বলতাম যে এটা আমার উপকারের জন্য কর, আপনার তো বেতন কম। শাহিন কখনো না করতো না, উদার মানুষ তো, এটা করতো আর কি। সো এটা মনে হলো এখনো এই যে আজকে আকাশটা একটু মেঘ, সকাল ভোরে 4টা বাজে ঘুম থেকে উঠেছে, উঠেও এটাই মনে হলো যে শাহিনকে আর কখনো পাওয়া হবে না। আমার এই দীর্ঘ আগামী 5 থেকে 7 বছরের যাত্রা এটা হচ্ছে আমার একাই কাটাতে হবে। হতে পারে যে আগামী 4 বছর 5 বছর শাহিনকে কখনো পাওয়া হবে না। শাহিনের সাথে যে চাকরি নিয়ে যে আমার কষ্ট শেয়ার করা, চাকরি না পাওয়া, চাকরির পিছনে ছোটা, বারবার ব্যর্থ হওয়া, এগুলো শাহিনের সাথে শেয়ার করা হবে না, কারণ শাহিনের সাথে এগুলো মিলবে না। কারণ ওর চাকরি হয়ে গেছে, পুলিশের চাকরি করবে, প্রেশার, জেলখানা, থানা, মামলা, প্রশাসনিক জটিলতা, এগুলো নিয়ে ওর সাথে হয়তো কথা হবে। এই লাইফটা আর কখনো কথা হবে না। দুইজনের একসাথে প্রিপারেশন নেওয়ার জার্নিটা, দুইজন যে কোনো চাকরির পরীক্ষা হোক, ভর্তি পরীক্ষা হোক, এই ধরনের প্রিপারেশনগুলো একসাথে নেওয়ার একটা ঝামেলা হচ্ছে কি, আপনি আপনার বন্ধু যখন একসাথে প্রিপারেশন নেবেন তখন দুইজন দুইজনের কষ্ট শেয়ার করবেন, কিন্তু হঠাৎ করে যখন আপনার বন্ধুর ইউনিভার্সিটিতে চান্স হয়ে যাবে বা চাকরি হয়ে যাবে, তখন দেখবেন আর ওর সাথে এগুলো শেয়ার করা সম্ভব হবে না, হয়ে উঠবে না। কারণটা হচ্ছে কি, কারণ ওর তো চাকরি হয়ে গেছে, ওর তো ইউনিভার্সিটিতে চান্স হয়ে গেছে, ওর গল্প, ওর চিন্তা, ওর স্ট্রাগল, ওই ভাবনা আপনার সাথে মিলবে না। সো একা একা প্রিপারেশন নিলে একটা ভালো, যে আমার যদি নাও হয় বছরের পর বছর ওয়েট করলে আমার কষ্ট হবে না, কারণ আমার ওই তাড়াহুড়াটা থাকবে না যে আমার বন্ধুর হয়ে গেছে আমার হয় নাই, আহা আমি এখন পড়তে পারতেছি না, খুব টায়ার্ড লাগতেছে, খুব স্ট্রেস কাজ করতেছে। সো একা একা হাঁটার এই একটা সুবিধা যে একা একা হাঁটলে আমার যতক্ষণ ইচ্ছা আমি ততক্ষণ হাঁটতে পারবো, আমি যতক্ষণ ক্লান্ত না হবো ততক্ষণ আমি হাঁটতে পারবো। দুইজন হাঁটলে একজন ক্লান্ত হয়ে গেলে ওর জন্য আর বাকি রাস্তা হাঁটা সুযোগ হয়ে ওঠে না। তো শাহিনের চ্যাপ্টার তো শেষ, ওইটাই মনে হলো যে সকালে ঘুম থেকে উঠে এখন প্রায় মনে হয় যে প্রত্যেকটা জাহাঙ্গীরনগরের চ্যাপ্টার ক্লোজ। আমার দুইটা স্টুডেন্ট খুবই আদরের, একটা হচ্ছে লিহান, লিহানকে খুবই আদর করি, খুবই ভালোবাসি। আরেকটা হচ্ছে মিথিলা, তো মেয়ে মানুষ, এই কারণে অত একটা ইয়ে করতে পারি না মেয়ে দেখে। সো ওদের চ্যাপ্টারটাও এই মাসে ক্লোজ হয়ে যাবে, এই মাসের মধ্যে, আগামী মাসের মধ্যে ওদের এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যাবে। সো ওদের সাথেও আর সময় কাটানো হবে না। শাহিনের চ্যাপ্টার, ওর চ্যাপ্টার, আমার ইউনিভার্সিটি চ্যাপ্টার, সব চ্যাপ্টার শেষ। সো নিজেকে বারবার সান্ত্বনা দিই যে মতিউর, প্রত্যেকটা সমাপ্তিই নতুন একটা সূচনা, প্রত্যেকটা শেষ হয়ে যাওয়া মানেই নতুন করে কোনো কিছু সে শুরু হওয়া। Every end has a new beginning. So প্রত্যেকটা সকাল হচ্ছে নতুন সূর্যোদয়, নতুন যাত্রা, নতুন সকাল, নতুন হাসি, নতুন জীবন। So every morning is a new beginning. So embrace it with your smile. হাসি দিয়ে সকালটাকে শুরু করা, সেটা ছাড়া কিছু করার নেই, নতুন করেই একা একাই শুরু করতে হবে। সো আমার আগামী 5-7 বছরের যাত্রা, আমি যখন আসলে ইন্টারে ছিলাম, যখন আ মানে শাহীনের প্রসঙ্গে আরেকটা কথা আছে। শাহীন যখন আমাদের জীবনে আসে তখন খুব অপ্রয়োজন নিয়ে আসে, প্রয়োজন নিয়ে, খুব গুরুত্বপূর্ণ পার্সন। আমাদের সাথে হাঁটতো তাই আমরা হাঁটতাম। কারণ আমি পড়তাম ভালো ইউনিভার্সিটিতে, আমার ফ্যামিলি অবস্থা ভালো, আমি ভালো টিউশনি করি। শাহীন কিছুই করে না, না পড়ালেখা পারে, না ভালো ইউনিভার্সিটিতে পড়ে, না দেখতে শুনতে ভালো, না কথা ভালো, না স্কিল আছে, কিছুই নাই শাহীনের। জাস্ট গ্রাম থেকে নোয়াখালী থেকে একটা ছেলে আসছে। সো ওর সাথে অনেক সময় হাঁটলেও অনেকে ওর সাথে হাঁটতে চেত না, কারণ দেখতে শুনতে ভালো ছিল না। শাহীনের একটা কষ্ট বলতেছিল যে ওর আগে একটা মেয়ের সাথে বিয়ে নিয়ে নিয়ে কথা বলতেছিল ওর আম্মা। তখন ওই বাসায় বলতেছিল, না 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 না, ওনারা এত নিচে বিয়ে দিবে না, শাহীনের কাছে দিবে না। তো শাহীনের চাকরি হওয়ার পর ওর এই কথাটা মনে পড়েছে, তখন আমাকে বলছে যে বিয়ে দিবে না। তো সামনে আমার এই সিচুয়েশনটা ফেস করতে হবে। বিয়ে করতে যদি যাই, আমার তো চাকরিতে অনেক সময় লাগবে। যদি চাকরি 7-8 বছরের আগে আমি বিয়ে করার চেষ্টা করি, তখন এই রিজেকশনটা হবে না, মতিউরের কাছে বিয়ে দিবে না, মতিউরের চাকরি বাকরি নেই। সো সামনে এই জিনিসটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো যাই হোক, শাহীন খুব অপ্রয়োজনীয় আমাদের জীবনে আসে, আমার মামুন আমাদের। সো কিন্তু যখন চলে যায় তখন একটা শূন্যতা নিয়ে চলে যায় আরকি। সো অনেক গুরুত্বপূর্ণ মানুষ থেকে চলে যায়। সো যখন আসে তখন আমরা খুব একটা গুরুত্ব দিতাম না, জাস্ট ওর সাথে চলতে হইতো চলতাম। কিন্তু আস্তে আস্তে একটা সময় সম্পর্ক করে উঠে তো তারপর যখন চলে যায় তখন তো খুবই খারাপ লাগে, কষ্ট হয় আরকি। অনেক কষ্ট লাগে, অনেক শূন্যতা লাগে। বুকের মধ্যে একটা ভার চলে আসে আরকি। বিষয়টা ভাবলে আস্তে আস্তে এই জিনিসটা অভ্যস্ত হয়ে যাব, শাহীন চলে যাবে। তো যেটা বলতেছিলাম যে আমার নতুন একটা যাত্রা শুরু, শাহীন চ্যাপ্টার, ইউনিভার্সিটি চ্যাপ্টার দিয়ে আমি থাকতে পারি ওদের চ্যাপ্টারও শেষ হয়ে যাবে। সো সামনে কোন চ্যাপ্টার শুরু হবে এটা আমি জানি না। তবে আমি যে দেখেছি, আমি 2018 সালে যখন আমার কলেজের চ্যাপ্টার শেষ, কোনো ইউনিভার্সিটিতেও চান্স পাইনি। তো তখন নতুন একটা চ্যাপ্টার আসে, সেটা নতুন একটা ইউনিভার্সিটি চান্স পাই, শাহিনের সাথে পরিচয় হয়, নতুন করে স্টুডেন্টদেরকে পড়াই, সো ওদের সাথে ভালো সময় কাটে, সো নতুন একটা চ্যাপ্টার হয়। তো যখন জীবনে সবকিছু শেষ হয়ে যায় তখন নতুন একটা জীবন শুরু হয়, তখন এই জিনিসটা আমি ফিল করি আরকি। 2018 সালে যখন এইচএসসি তে প্লাস পাইনি, ভালো ইউনিভার্সিটি হয়নি, তখন আমার কাছে মনে হয়েছিল যে এই সময়টা যদি আমি টাইম মেশিন দিয়ে পার করে ফেলতে পারতাম এই 5-7 বছর, তাহলে খুব ভালো হইতো। এই সময়টা আমার একদমই ভালো লাগতেছে না। সো তখন তো নতুন একটা সময় আসে, নতুন জীবন, নতুন সূচনা। এবং আমি আমার জীবনের শৈশব তো ভালো ছিল না, এই কারণে বলি আমি আমার জীবনের শৈশবটাই হচ্ছে 2018 সালের পরের সময়গুলো, 19, 20, 21, 22 এই সময়টা আরকি। তো যে সময়টা আমি আসলে টাইম মেশিন দিয়ে পার করতে চেয়েছিলাম, যে সময়টা বলেছি আল্লাহ যদি একটা ঘুম থেকে উঠে এই সময়গুলো শেষ হয়ে যায় আগামী 5-6 বছর, সেই সময়টা আমার জীবনের সবচেয়ে ভালো সময় ছিল। শাহিনের সাথে পরিচয় হয়েছে, অনেক স্টুডেন্ট পড়েছি, তাদের সাথে অনেক ভালো ভালো মুহূর্ত ছিল। আম কম্পিউটারের আমার ইউটিউব চ্যানেলে জার্নি ছিল, জাহাঙ্গীরনগরে হলে থাকার অনেক ঘটনা ছিল। সো কত কিছু, খেলাধুলা ছিল, ফুটবল, সাইকেল চালানো, কত কিছুই তো ছিল। অনেক টাকা ইনকাম করেছি, অনেক সম্মান পেয়েছি, ভালোবাসা পেয়েছি। সো যে সময়টা আমি পছন্দই করতাম না, সেটা আমার জীবনের সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে শৈশবের রঙিন সময়গুলোর মধ্যে একটা। এটি আমি বলি, এটি হচ্ছে আমার শৈশব। তো এখন তো সবকিছু শেষ, সব ক্লোজ। নতুন কি হবে আমি জানি না, নতুন সামনের দিকে। সো সামনের দিকে আশা করি, আমি যেটা বলি, সব কিছু যখন শেষ হয়ে যায় তখন নতুন জীবনের শুরু হয়। এখন হয়তো নতুন একটা চ্যাপ্টার ক্লোজ হবে, আমি জানি না এই চ্যাপ্টারে কি কি আসবে জীবনে। তো কিন্তু এটা মোটামুটি শিওর, যেখানে সবকিছু শেষ হয় সেখান থেকে নতুন একটা সুন্দর কিছু শুরু হয়। আর সবচেয়ে বড় অপ্রত্যাশা থেকে সবচেয়ে সুন্দর প্রত্যাশাটা এবং সবচেয়ে সুন্দর প্রাপ্তিটা আসলে আসে। সো এই জিনিসটা আসলে।